জি, আপনার নামটা?
জি, আমার নাম ফারুক সরকার।
আপনি কি এলাকার স্থানীয়?
জি জি, স্থানীয়।
এটা তো মতিউর রহমানের রিসোর্ট,
না না, উনি খুব একটা, এটা মতিউর রহমানের না, উনি খুব একটা আসতো না। এটা আমি যতটুকু জানি যে ওরিয়েন্ট গ্রুপের, এটা মানে লিমিটেড কোম্পানির আর কি।
অনেক গ্রুপ একসাথে।
আচ্ছা, জি জি।
ওরিয়ন গ্রুপের। কিন্তু এই মতিউর রহমান তো এখানে মানে কয়েকদিন পর পরই আসতেন,
উনি একটা পার্টনার হয়তো থাকতে পারে, একটা পার্টনার উনি হয়তো থাকতে পারে ওই গ্রুপের সাথে, ওই গ্রুপের থাকতে পারে, আমি কনফার্ম না।
পার্টনারে আছে হয়তো। লায়লা কানিস
লায়লা কানিজ ওনার ওয়াইফের নাম।
মতিউর রহমানের ওয়াইফ, উনি তো এখানে আসতেন।
জি, উনি আসতো, মাঝে মধ্যে আসতো।
আচ্ছা, তাহলে এই রিসোর্টের মালিক হচ্ছে মতিউর রহমান একা না,
না না, পার্টনারে।
পার্টনারে মালিক।
জি
আপনি বলতে যাচ্ছেন এটার মালিক ওরিয়ন গ্রুপ, আর কোনো গ্রুপ আছে না শুধু ওরিয়ন গ্রুপ সম্পৃক্ত?
জি জি জি। না, ওরিয়েন্ট গ্রুপে আমি শুনছি বা দেখছি আর কি, যেটা Anwar group, Anwar group.
Anwar group এবং ওরিয়ন গ্রুপ এই দুইটাই হচ্ছে, আর মতিউর রহমান সহ এটা পার্টনার, এটার মালিক।
জি, হইতে পারে।
এখানে জমির পরিমাণ কতটুকু এই টোটাল রিসোর্টের?
এইখানে ধরেন টোটাল যে এটা আছে, মানে এরিয়াটা আছে, এরিয়াটা ধরেন 30 থেকে 35 হবে, কিন্তু এখানে আমাদের এলাকার স্থানীয় লোকজনের জমি বেশি, আমাদের গ্রামের যে লোকজন এদের জমি বেশি।
জি,
এর মধ্যে আমাদেরও আছে। আমাদের ধরেন এই যে এখানে মাছ ছাড়ছি আমি, এখানে মাছের চাষ করি এই রিসোর্টের ভিতরেই।
এই রিসোর্টের ভিতরে।
তারপর কিছু জায়গা আছে, কিছু কি অনেক জায়গা আছে যেগুলো নাকি ভাড়া নিছে, ভাড়া নিয়ে মাসে মাসে ভাড়া দিয়া দেয়। আমাদের মানে আমরা যেমন আগে এখানে ধান টান করতাম, যে খরচাটা হইতো তার থেকে হয়তো একটু বেশি পাইতেছি আর কি। এই
আচ্ছা, আপনি আরেকটি বিষয় বলছিলেন যে এই মতিউর রহমান উনি এখানে যখনই আসতেন এলাকার লোকজন উনি বিভিন্নভাবে সাহায্য করতেন, এই সাহায্যটা কিভাবে করতেন?
দেখা যাচ্ছে এখানে পিকনিক হইতো, তো পিকনিকের সময় দেখা যাচ্ছে অনেক বাইরে থেকে অনেক লোকজন আসতো। তো আমাদের এখানে একটা মসজিদ আছে এখানে, তো এই মসজিদটা ছোট ছিল, ছোট একতলা ছিল, খুব একেবারে খুব ন্যারো একটা মসজিদ ছিল। তো কোনো পাকা আপনার ছিল না, কোনো টাইলস ছিল না। তো উনি আসার পরে দেখা গেছে যে ওনার সাথে হয়তো এই পিকনিক অনেক লোকজন আসতো, তো জুমার নামাজ যাইতো, যাওয়ার পরে আমরা আবার একটু ই করতাম, রিকোয়েস্ট করতাম। তো আমাদের ধরতাম ওনার, কারণ ওনারা ধরতাম, ওনার রিকোয়েস্টে দেখা গেছে একজনে হয়তো মোটা অঙ্কের একটা ই দিয়ে গেছে আর কি, ডোনেশন দিয়ে গেছে। তো ওইটা দিয়ে দেখা গেছে আমাদের মসজিদটা অনেক উন্নত হয়েছে আল্লাহর রহমতে।
এমনি।